আর্ক ওয়েল্ডিংয়ে যে ইলেকট্রোড ব্যবহার করা হয়ে থাকে সেই ইলেকট্রোডের ওপর এক ধরনের কোটিং ব্যবহার করা হয়ে থাকে। আমরা হয়তো অনেকে জানি বা অনেকে জানি না যে এই কোটিং কি কারণে বা কি প্রয়োজনে ব্যবহার করা হয়ে থাকে, বা এই কোটিং ব্যবহার না করলে কি কি সমস্যা হয়, বা এই কোটিং ব্যবহার করলে কি কি উপকার পেয়ে থাকি। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ইলেকট্রোডের ওপর যে কোটিং ব্যবহার করা হয়ে থাকে সে কোটিং ব্যবহার করার কি কি উদ্দেশ্য, কি কি উপকার আমরা পেয়ে থাকি তার বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা বাড়তি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ইলেকট্রোডে কোটিং ব্যবহারের উদ্দেশ্য। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ইলেকট্রোডে কোটিং কেন ব্যবহার করা হয়। তাহলে চলুন একটু দেখে নিই। এক নম্বর হচ্ছে নিখুঁত আর্ক সৃষ্টিতে সহায়তা করা। তাহলে বুঝতে পারছেন যে ইলেকট্রোডের উপরে যে কোটিং ব্যবহার করা হয় এটি মূলত যখন আমরা ওয়েল্ডিং কাজ করি বা ওয়েল্ডিং কাজ করার সময় জব এবং ইলেকট্রোডে যে আর্ক সৃষ্টি হয় সে আর্ক সৃষ্টিটি নিখুঁতভাবে যেন হয়, কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে সাহায্য করে থাকে। দুই নাম্বার হচ্ছে ওয়েল্ড মেটালকে কুলুষিত হতে না দেওয়া। এটি অনেক একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওয়েল্ডিং এর সময় যদি ওয়েল্ড মেটালটি কুলুষিত হয় তাহলে ক্র্যাক করবে বা অনেক ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে এই কোটিংটি এই সমস্যা থেকে সমাধান দিয়ে থাকে। তিন নাম্বার হচ্ছে সৃষ্ট আর্ক স্থির ও স্থিতিশীল করে রাখে। তাহলে বুঝতে পারছেন যে যখন ওয়েল্ডিং করা হয়, আর্ক যখন সৃষ্টি হয় ইলেকট্রোড এবং ওয়েল্ড মেটালের মধ্যে, সেই আর্কটিকে স্থির ও স্থিতিশীল করে রাখতে এই কোটিংটি সাহায্য করে থাকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চার নাম্বার হচ্ছে গলিত ধাতু ও আর্কের চতুর্দিকে শেড বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে ধাতুকে অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাসের প্রকোপ থেকে রক্ষা করা। তাহলে বুঝতে পারছেন যে আমরা ইলেকট্রোডের উপরে যে কোটিং ব্যবহার করা হয় তা যখন ওয়েল্ডিং কাজ করা হয় সে সময় ধাতু ও আর্কের চতুর্দিকে শেড বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে যেন ধাতুতে অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাসের প্রকোপ থেকে রক্ষা পায়, মানে অক্সিজেন এবং নাইট্রোজেন গ্যাস যেন আক্রমণ করতে না পারে, ওয়েল্ড মেটালে যেন কোনো ক্ষতি না করতে পারে, এটি কোটিংয়ের অনেক একটি বড় উপাদান। পাঁচ নাম্বার হচ্ছে উত্তপ্ত ধাতব কণার নিঃসরণ কম করা। যখন আমরা ওয়েল্ডিং করি তখন দেখতে পাবেন যে উত্তপ্ত কণা আপনার নিঃসরণ হয়, যা শরীরে পড়ে, অনেক সময় পোশাকে পড়ে, বা হয়তো আশপাশে কোনো দাহ্য পদার্থ থাকলে সেখানে পড়ে আগুন ধরে যায়। এই কোটিংটি মানে ইলেকট্রোডের উপরে যে কোটিং ব্যবহার করা হয় সেটি এই কণার নিঃসরণ কম করে থাকে। ছয় নম্বর হচ্ছে ওয়েল্ডিং বিট সুন্দর ও শক্তিশালী করতে সহায়তা করা। তাহলে বুঝতে পারছেন যখন আমরা ওয়েল্ডিং কাজ করি সে ওয়েল্ডিং কাজের সময় ওয়েল্ড মেটালে একটি বিট উঠে এবং ওয়েল্ড জয়েন্টটা অনেক শক্তিশালী করতে আমাদের মূলত এই দুইটার দিকে আমাদের খেয়াল রাখতে হয় যেন ওয়েল্ডিং জয়েন্টটি শক্তিশালী হয় এবং ওয়েল্ডিং করার সময় যে বিট উঠে সে বিট যেন সুন্দর হয়, দেখতে যেন ভালো লাগে।
এই ইলেকট্রোডের যে কোটিংটি থাকে, এই কোটিংটি মূলত এর দুইটি কাজে সহযোগিতা করে থাকে। 7 নম্বর হচ্ছে সঠিক উত্তাপ সঞ্চালনে সহায়তা করা। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা ইলেকট্রোডের উপরে যে কোটিং ব্যবহার করা হয় তা সঠিক উত্তাপ সঞ্চালনে সহায়তা করে থাকে। মানে যখন আপনি ওয়েল্ডিং করবেন, ওয়েল্ড মেটাল এবং যে ওয়েল্ডিং যে স্থানটি আছে সেই স্থানে তাপ সঞ্চালন সমানতলে বা সমানভাবে প্রদান করে থাকবে, যেন কোনো কম বেশি না হয়। সেক্ষেত্রে অনেক বড় একটি হেল্প হয়ে থাকে। 8 নম্বর হচ্ছে ধীরে ধীরে ঠান্ডা হওয়ার জন্য ওয়েল্ডের ওপর ধাতু আচ্ছাদন সরবরাহ করা। তাহলে বুঝতে পারছেন, যখন আমরা ওয়েল্ডিং শেষ করব, ওয়েল্ডিং শেষ করার পর যদি ওয়েল্ডিং স্থানটি দ্রুত ঠান্ডা হয়ে যায় তাহলে ক্র্যাক সৃষ্টি হবে এবং সেই স্থানটি ফেটে যাবে। তাই ইলেকট্রোডের উপরে যে কোটিং ব্যবহার করা থাকে, এই কোটিংটি মূলত ধীরে ধীরে ঠান্ডা হওয়ার জন্য একটা আচ্ছাদন তৈরি করে এবং ধীরে ধীরে ওয়েল্ড মেটালটি বা ওয়েল্ড স্থানটি ঠান্ডা হয়। 9 নম্বর হচ্ছে সঠিকভাবে তাপ সঞ্চালনে সহায়তা করা। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। যখন আমরা ওয়েল্ডিং কাজ করব তখন এখানে সঠিকভাবে সঠিক অনুপাতে তাপমাত্রা সঞ্চালন হবে। 10 নম্বর হচ্ছে ওয়েল্ডিং জোড়াকে ধীরে ধীরে ঠান্ডা করা। এটি অনেক একটু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওয়েল্ডিং জোড়াতে যদি সঠিকভাবে ধীরে ধীরে ঠান্ডা না হয় তাহলে সেই স্থানে ক্র্যাক করবে, যা আমি পূর্বেই বলেছি। 11 নম্বর হচ্ছে ইলেকট্রোডের কোর ওয়্যারে কোনো সংকর উপাদান কম থাকলে তা সরবরাহ করা। মানে আপনারা যখন ওয়েল্ডিং করেন, যে ইলেকট্রোডটি ব্যবহার করেন সেই ইলেকট্রোডে অনেক সময় তৈরির সময় দেখা গেল যে কোর যে সংকর মানে যে ইলেকট্রোডের যে মেটালটি আছে সে মেটালে দেখা গেল যে কোনো উপাদান কম থাকতে পারে। সেই উপাদান কম থাকার ফলে যখন আপনি ওয়েল্ডিং করবেন তখন ওয়েল্ডিং স্থানে হয়তো ওয়েল্ডিং জয়েন্টে শক্তিশালী হবে না বা কোনো ইফেক্ট আসতে পারে। এজন্য ইলেকট্রোডের উপর যে কোটিং ব্যবহার করা হয় সেই কোটিংটি এই কোরের যদি কোনো উপাদান কম থাকে সেটি পূর্ণ করে দেয়।
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে ইলেকট্রোডের উপরে কোটিং যে ব্যবহার করা হয়ে থাকে সেটির কারণ কি বা কি কারণে সেটি আমরা ব্যবহার করে থাকি বা সেই কোটিং থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি তা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা অনেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।